দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বসুন্ধরা সিটির সামনে থেকে আমরা যেতে পারতেছি না কোনো জায়গায়, সব দিকে রাস্তা ব্লক। সো আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে মানুষ কিভাবে যাচ্ছে। তো আমরা একটু রিস্ক নিচ্ছি, সো আমরা বাইকটা ঢুকাই দিলাম। এখন খালি রাস্তা দেখতে পাচ্ছেন যে সবগুলো লোক কিন্তু হেঁটে হেঁটে আসতেছে, অবস্থা খুবই খারাপ। এবং এই মুহূর্তে আমরা কিভাবে বাসায় যাবো সেই টেনশনে আছি। তো আমরা দেখতে পাচ্ছি যে কোটা আন্দোলনের লোক শত শত স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্ট এখানে ঢুকে গেছে। সো কারণ বাজারে এই মুহূর্তে তাদের অবস্থান এবং বিভিন্ন জায়গায় শাহবাগে অবস্থান আছে। সো এখন এদিকে খুবই খারাপ অবস্থা। সো আমরা কি একটু যেতে যেতে পারি কিনা আমরা একটু দেখি। সো আমরা ঢুকে গেলাম এখন বাইক নিয়ে। সো আমরা একটু যেতে পারি কিনা বন্ধুরা দেখতে পাই। আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা আন্দোলনের ছাত্ররা সব একই জায়গায়। সো এই যাওয়া যাবে, যাওয়া যাবে, লাইভে চলতেছে মিডিয়া। হ্যাঁ হ্যাঁ ওকে। আমরা দেখতে পাচ্ছেন দর্শক কোটা আন্দোলনের যে পরিস্থিতি এখন বর্তমান। সো সারা দেশে মানে এটা চলতেছে। এদিকে দাও, আমরা দেখতে পাচ্ছেন যে কোটা আন্দোলনের আমরা এখন এই মুহূর্তে বাংলা মোটরের যে রাস্তাটা শাহবাগ নিয়ে, সো এই রাস্তাটা পুরোটা বন্ধ এবং এই দিক থেকে দেখতে পাচ্ছেন পুরো রাস্তা বন্ধ, এদিকে বন্ধ। সো আমরা ডাইরেক্ট, যেহেতু আমরা মিডিয়ার লোক, সো আমাদেরকে ছেড়ে দিছে তারা, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই মুহূর্তে শাহবাগ থেকে পুরো রাস্তাটা একদম বন্ধ এবং আমরা সরাসরি চলে যাচ্ছি, সাথে আছে আমার রাশেদ। সো আপনারা দেখতে পাচ্ছেন একদম ভয়াবহ পরিস্থিতি। আজকের আন্দোলনটা কিন্তু খুবই জমে গেছে এবং এটার যথেষ্ট সাপোর্টও দেখতেছি। কারণটা হচ্ছে আজকে যেভাবে তারা রাস্তা বন্ধ করে রাখছে। সো আমার রাশেদ কি বলো এই কোটা আন্দোলন নিয়ে?
না, এটা সঠিক একটা আন্দোলন। সাথে যদি সাথে যদি দ্রব্যমূল্যের বিষয়টা অ্যাড করা হতো তাহলে আরো ভালো হতো।
সঠিক আন্দোলন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা আপনারা দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে আসলাম হচ্ছে বাংলা মোটর। সো বাংলা মোটরের দৃশ্য আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এতক্ষণ আমরা কারণ বাজার হয়ে সরাসরি চলে আসলাম এবং এখন হচ্ছে বাংলা মোটর। এখানে আমরা বাংলা মোটরটা ক্রস করার চেষ্টা করব, যেহেতু এখানেও আন্দোলনকারীরা দাঁড়িয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখন।
ভাই কই যাচ্ছেন?
সব দিকে দেখাও, সব দিকে, সব দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা মোটরের পরিস্থিতি এই মুহূর্তে। তো আমরা আপনাদেরকে একটু শাহবাগের যে রাস্তাটা ওটাও বন্ধ এবং বাংলা মোটর থেকে যাওয়ার যে রাস্তাটা সেটাও বন্ধ।
আমি অন্তত দশ টাকা কিনলাম।
সো মোটামুটি সব রোডে বন্ধ। আমরা সরাসরি এখন চলে আসলাম বাংলা মোটরে। কি অবস্থা?
ভালো আছেন ভাই?
ঠিক আছে ছোট ভাই, তো আমরা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা ঠিক আছে আপনি তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি শাহবাগ বাংলা মোটর যে এলাকা, পুরোটা এলাকায় তাদের এখন হচ্ছে কোটা আন্দোলনকারীদের আয়ত্তে। সো দেখা যাক কি হয় আজকে, কতক্ষণ বসে থাকতে হয় আমাদেরকে এখানে সবারই পরিস্থিতি সবাই। আজকে আমরা আর একটু পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা এখন সরাসরি আমরা চলে আসলাম এখন হচ্ছে বাংলা মোটরে।